শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপঘরে। আমাদের বেশ কিছু নতুন প্রোডাক্ট চলে এসেছে, তো কি কি থাকবে এবং কত টাকা দাম থাকবে সম্পূর্ণ থাকবে ভিডিওতে, আশা করি না টেনে টেনে পুরোটা দেখবেন। এখানে আমাদের প্যাকিং করা বেশ কিছু কালারের ব্যাংক চলে এসেছে। এগুলো হচ্ছে 5 গ্রামের ব্যাংক, কয়েকটা কালারে এসেছে, যে তিনটা কালার হয় সাধারণত বেশি হিট, সেগুলো আমাদের কাছে চলে এসেছে। এগুলা
আর এই ব্যাংকগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকা করে।
নিতে পারবেন প্যাকিং করা। আসলে শৈল মাছ ধরার জন্য সবচেয়ে ইফেক্টিভ যে ব্যাংকগুলো হবে তাদের ভিতরে এই ব্যাংকগুলো অন্যতম। এই লুরগুলো একদম সফট এবং এগুলা মাছ হিট হলে যারা একটা ব্যাংক দীর্ঘদিন ব্যবহার করতে চান তারা কিন্তু এই ব্যাংকগুলো নিতে পারেন। এই ব্যাংকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এটার পিছনে চিকন, যার কারণে এই ব্যাংক মাছ সহজে হিট হয় এবং একবারে সফট হওয়ার কারণে মাছ দ্রুত হিট হবে এবং বড়শির কোয়ালিটি খুবই ভালো এবং খুবই দারুণ হিট হয়। একেবারে গ্যারান্টি দিব না, তারপরে মোটামুটি আপনারা নিঃসন্দেহে এটা ব্যবহার করতে পারেন, খুবই ভালো রেজাল্ট পাবেন। এগুলো প্রতি পিস পড়বে মাত্র 180 টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অনেকদিন ধরে ব্যবহার করা যাবে। 180 টাকা পিস, দুইটা কালার, যেহেতু দুইটা কালারে সুন্দর হিট হয় এই জন্য আমরা দুটো নিয়ে আসছি। তো আমাদের কাছে যে ব্যাংকগুলা মোটামুটি খুবই আপনাদের চাহিদা এবং 100 100 হিট হয়, ছোটো সাইজের শোল থেকে শুরু করে সব সাইজের মাছের জন্য আমাদের এই 5টা কালার চলে এসেছে, প্রতি পিস 180 টাকা। এটা সেম কোয়ালিটি, অনেক রকম কোয়ালিটি হয়, আমাদের কাছে সর্বোচ্চ ভালো কোয়ালিটিগুলো পাবেন। দেখেন এটা একবারে সিলিকন সফট এবং বড়শিগুলো খুবই ধারালো এবং ভালো মানের, 100 100 হিট হবে যে কালারগুলো, এই কালারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো মাত্র 180 টাকা পিস। তারপরে আমাদের খুবই জনপ্রিয় একটা রিল, সেটা ছিল এস এ মোল্লা, খুবই ইউনিক একটা ডিজাইনের একটা রিল এস এ মোল্লা, এবং কালার কম্বিনেশনটা দেখেন এবং ফিনিশিং দেখেন, একদম ঝকঝকা চকচকা দারুণ কালার কম্বিনেশন এবং খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির ফিশিং রিল। দেখেন কোয়ালিটি আপনারা দেখেন এবং এটা ডিজাইনটা কতটা আকর্ষণীয়, একবার স্মুথনেসটা দেখাই দেই। আসলে আমরা যে রিলগুলো নিয়ে আসি স্মুথনেসের বিষয়ে আপনারা সন্দেহ করবেন না। দেখেন একবার ঘোরায় ছেড়ে দিলে ঘুরতেই আছে, দেখেন কতটা স্মুথ এবং এত সুন্দর ড্রাগ সাউন্ড। এটা মোটামুটি অনেক আধুনিক একটা রিল, এটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা আপনার মেটালের যে স্পুল এবং এটার সাউন্ড কোয়ালিটি আপনারা দেখেন কতটা ভালো। এটা আমাদের কাছে 5000 সিরিজ পেয়ে যাবেন মাত্র 1800 টাকা। এত অল্প টাকার ভিতরে এত প্রিমিয়াম একটা রিল আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আমরা নিয়ে আসলাম 4000 সিরিজের আগে, একেবারে দ্রুত শেষ হয়ে গেছিলো, তো অনেকে প্রি অর্ডার দিয়ে রেখেছিলেন, তারা আমাদের কাছ থেকে দ্রুত এই রিলটা সংগ্রহ করবেন। S A Molla, S A model হচ্ছে 5000। এই রিলগুলো আমাদের কাছে পাবেন 5:4:1, গিয়ার রেশিও খুবই ভালো এবং খুবই স্মুথ মজবুত একটা রিল।
এগুলো হচ্ছে এবিএস লুর। এবিএস লুর এটা আমাদের কাছে বর্তমানে 3টা কালার রয়েছে। এগুলো পড়বে মাত্র 380 টাকা করে। এটা খুবই আধুনিক একটা লুর। এটার পিছনে বড়শি, যার কারণে মাছ হিট দিলে পরে মাছ মানে এটাতে আক্রমণ করলে, অ্যাটাক করলে এই মাছ মানে বড়শিতে বিঁধে যায় এবং দীর্ঘদিন ব্যবহার করা যায়, অটোমেটিকলি জাম্প করে। খুবই ভালো মানের একটা লুর। এই লুরগুলা হিট হওয়ার মানে খুবই সম্ভাবনা বেশি। এগুলো মাত্র 380 টাকা করে। এটা হচ্ছে প্রোপেলার লুর, সামনে একটি প্রোপেলার বা পাখা লাগানো আছে। যখন সে এটাকে পেঁচাবেন তখন এটা একটা শব্দ করবে এবং মাছকে আকর্ষণ করবে। এবং এটারও বড়শি আছে একেবারে পিছনে। মাছ এটাকে অ্যাটাক করলেই এসে বড়শিতে প্রথমে আক্রমণ করলেই বেঁধে যাবে। কিন্তু এগুলোতে আপনি ব্যবহার করবেন একটু পরিষ্কার জায়গায়, যেখানে জঙ্গল রয়েছে সেখানে এই লুরগুলো যদি ব্যবহার করেন আপনার লুরটি হারিয়ে যেতে পারে। যদি পরিষ্কার একটু জায়গা থাকে, মানে কচুরি পানা বড় ধরনের না, ছোট পানা যেখানে রয়েছে সেখানে ব্যবহার করলে আপনারা এগুলো দিয়ে খুবই ভালো হিট পাবেন। এটার 3টা কালার আমাদের কাছে আছে, এই সব কালারগুলোতে ব্যাপক হিট হয়, আপনারা ট্রাই করতে পারেন। অনেকে যারা লুর নিয়ে মাছ পান না, তারা যদি আমাদের এই লুরটা ব্যবহার করেন তাহলে আশাবাদী আপনারা হিট পাবেন। এগুলোর দাম পড়বে মাত্র 350 টাকা। দীর্ঘদিন ব্যবহার করা যায় এবং খুবই ভালো মানের, আপনারা ট্রাই করতে পারেন। ওজন হালকা, সাইজ ছোট, শোল এবং গজারের জন্য আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমাদের একটি ক্যাচিং লুর চলে এসে, ক্যাচিং নেট চলে এসেছে, যেটা দিয়ে আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, সাথে করে নিয়ে যেতে পারবেন। ছোট ধরনের। এগুলো হচ্ছে ফোল্ডিং ক্যাচিং, এগুলো আপনারা সহজেই বহন করতে পারবেন এবং বড় সাইজের মাছও ঢুকাইতে পারবেন, বেশ বড় সামনে দিয়ে। এবং ওটা বড় ছোট হ্যান্ডেলটা হচ্ছে বড় ছোট করে আপনারা ব্যবহার করতে পারবেন। 7 ফিটের মতো লম্বা হবে এবং এটা এসএস এর, মোটামুটি বড়শি বাঁধবে না। এই যে জাল ব্যবহার করা হয়েছে, যে জালটা ব্যবহার করা হয়েছে এই জালে কিন্তু বড়শি বাঁধবে না এবং বড় সাইজের মাছ আরামসে আপনারা এর ভিতরে ঢুকাইতে পারবেন। এই ক্যাচিংগুলো আমাদের কাছে পাবেন মাত্র 1100 টাকা। এগুলো মোটামুটি 7 ফিটের মতো লম্বা হবে এবং আপনারা চাইলে এই হ্যান্ডেলটা ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। মোটামুটি ভালো মানের এসএসের, এটা আপনারা সব জায়গায় বহন করতে পারবেন। এটা মাত্র 1100 টাকা। তো এই ছিল আমাদের লুরের কালেকশন এবং নতুন যে প্রোডাক্টটা এসেছিল। আমাদের আরও বেশ কিছু মাল এখানে আছে, আমরা আনবক্সিং ভিডিও দেখাবো। একবারে দেখালে অনেক বড় হয়ে যায়, আপনাদেরও বুঝতে সমস্যা হয়। তো যাদের আপাতত এই প্রোডাক্টগুলো প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের দিতে পারবো। আমাদের দোকানে আপনারা সরাসরি এসে নিতে পারবেন, আর চাইলে সুন্দরবন কুরিয়ার অথবা যে কোনো কুরিয়ারে বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারবেন। মাছ ধরার যাবতীয় সরঞ্জাম আমাদের এখানে আপনারা একেবারে সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঈশ্বরদী বাজার, চাঁদালি মোড়। এটা হচ্ছে চাঁদালি মোড়, এটা হচ্ছে চাঁদালি মার্কেট। এই মার্কেটের পশ্চিম পাশে আসলে আমাদের এই ঈশ্বরদী ছিপঘর এই দোকানটি আপনারা পেয়ে যাবেন। আর এখানে আসলে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ারে আপনারা পছন্দকৃত সম্পূর্ণ প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের যে ব্যাংকগুলো নেবেন আমাদের হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে অপেক্ষা করলে আমরা সেই প্রোডাক্টগুলো আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে পারবো। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।